মাত্র পাঁচ লাখ মানুষ, না আছে কোনো নদী, না আছে পাহাড়, আর না আছে কোনো খনিজ সম্পদ। তবুও এই ছোট্ট দেশটি Bangladesh এর থেকে তিন গুণ ধনী। কথা বলছি এশিয়ার সবথেকে ছোট কিন্তু দক্ষিণ এশিয়ার সবথেকে ধনী দেশ মালদ্বীপ সম্পর্কে। মালদ্বীপ ভারত মহাসাগরের মধ্যখানে অবস্থিত একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র। ভারতের মূল ভূখণ্ড থেকে মালদ্বীপের দূরত্ব প্রায় সাড়ে পাঁচশো কিলোমিটার এবং শ্রীলঙ্কার কলম্বো থেকে এর দূরত্ব প্রায় সাড়ে সাতশো কিলোমিটার। এটি এগারোশো নব্বইটি ছোট ছোট প্রবাল দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র দুশোটিতে মানুষ বসবাস করে। দেশটির আয়তন মাত্র তিনশো বর্গ কিলোমিটার আর জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ কুড়ি হাজার। এদেশের রাজধানী মালে। দেশটি ছাব্বিশটি প্রবাল দ্বীপমালা বা অ্যাটলের সমন্বয়ে গঠিত হলেও প্রশাসনিকভাবে ভাগ করা হয়েছে কুড়িটি প্রশাসনিক অ্যাটলে। এদেশের বৃহত্তম শহর আদ্দু সিটি এবং প্রশাসনের কেন্দ্র মালে। রাজধানী মালে বিশ্বের সবথেকে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। এখানে প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে পঁয়ষট্টি হাজার মানুষ। মালদ্বীপের সরকারি ভাষা দিবেহি, তবে পর্যটন শিল্পের কারণে ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। মালদ্বীপ একটি নিচু ভূমির প্রবাল দ্বীপরাষ্ট্র। এদেশে কোনো নদী নেই, কারণ এখানে নেই কোনো পাহাড় বা উঁচু নিচু ভূমি। মালদ্বীপের প্রধান আয় আসে ট্যুরিজম ও মৎস্য খাত থেকে। দেশটি প্রতি বছর দশ লাখের বেশি বিদেশি পর্যটককে আকর্ষণ করে। দেশটিতে রয়েছে বিশ্বের সবথেকে বিলাসবহুল রিসর্টগুলো। একজন পর্যটক গড়ে প্রায় সাতশো ডলার খরচ করে এখানে। দু হাজার চব্বিশ সালে মালদ্বীপের মাথাপিছু আয় ছিল প্রায় তেরো হাজার ডলার। এদেশের মুদ্রা রুফিয়া। প্রাকৃতিক সৌন্দর্য, স্বচ্ছ নীল জল আর ওভার ওয়াটার ভিলা, এই জিনিসগুলোই মালদ্বীপকে পর্যটকদের স্বপ্নের দেশ বানিয়েছে। বিশ্বের সেলিব্রিটিরাও এখানে ছুটি কাটাতে আসে। এখানকার কিছু বিচ রাতের বেলা জ্বলে ওঠে, একে বলা হয় বায়োলুমিনেসেন্স। এই ম্যাজিক ঘটে সমুদ্রের ক্ষুদ্র প্লাঙ্কটনগুলোর কারণে। মালদ্বীপের অর্থনীতির ষাট শতাংশই আসে পর্যটন থেকে, বাকিটা আসে মাছ রপ্তানি করে, বিশেষ করে টুনা মাছ। মালদ্বীপ একটি একশো শতাংশ মুসলিম দেশ এবং এখানকার কিছু নিয়ম আপনাকে অবাক করবে, যেমন স্থানীয় দ্বীপগুলোতে অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু ট্যুরিস্ট রিসর্টে অনুমোদিত। দু হাজার বারো সালে এখানে একটি রাজনৈতিক উত্থান ঘটে, যখন জলবায়ু পরিবর্তন নিয়ে বিতর্কের কারণে রাষ্ট্রপতিকে পদত্যাগ করতে বাধ্য করা হয়।
মালদ্বীপের সবথেকে বড় চ্যালেঞ্জ জলবায়ু পরিবর্তন। মালদ্বীপ সমুদ্রপৃষ্ঠ থেকে মাত্র দেড় মিটার উঁচুতে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী একুশশো সালের মধ্যে দেশটির আশি শতাংশ এলাকা সমুদ্রে তলিয়ে যেতে পারে। এই ঝুঁকি মোকাবেলায় মালদ্বীপ সরকার হুলুমালে নামে একটি কৃত্রিম দ্বীপ তৈরি করছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে দু মিটার উঁচু। এছাড়াও তারা প্লাস্টিক ব্যবহার কমিয়ে ইকো ট্যুরিজমকে উৎসাহিত করছে। একদিকে বিশ্বের বিলাসবহুল পর্যটন কেন্দ্র, অন্যদিকে জলবায়ুর হুমকিতে বিপন্ন একটি দেশ। এই দুই বিপরীত মিশ্রণেই আজকের মালদ্বীপ। কেমন লাগলো মালদ্বীপ সম্পর্কে এই অবাক করা তথ্যগুলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।